হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই নিয়োগটি হচ্ছে মেট্রো রেলের একটা নিয়োগ। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আমাদের চ্যানেলে আপলোড দিয়ে রাখি। তো বন্ধুরা, যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে সেটা হচ্ছে Dhaka Mass Transit Company Limited, এটা মেট্রো রেলের একটা নিয়োগ। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব আবেদনটি আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন, কি কি শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ ও শুরুর তারিখ। তো চলুন ভিডিওটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো মেট্রো রেলে তাদের ওয়েবসাইটে একটা নিয়োগ বিজ্ঞপ্তি ১৬ জুলাই প্রকাশিত করেছে। তো এখানে দুইটি নিয়োগে আপনারা এইখানে মোট ১৮ জন এবং তো মেট্রো রেল এখানে ১৬ জুলাই এবং ১ আগস্ট দুটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে তো বন্ধুরা, মেট্রো রেলের ওয়েবসাইটে আপনার হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ১৬ জুলাই ও ১ আগস্ট দুটি নিয়োগ প্রকাশ পেয়েছে। তো চলুন নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। এখানে প্রথম যে পদটি আছে সেটা হচ্ছে টিকিট মেশিন অপারেটর, পদের সংখ্যা ১৩৯টি। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনি এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন, তবে আপনার সিজিপিএ ৩ থাকতে হবে। অন্যান্য যে যোগ্যতা, আপনাকে কম্পিউটারে অবশ্যই ৬ মাসের একটা সার্টিফিকেট থাকতে হবে এবং বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ প্রতি মিনিটে আপনাকে টাইপিং এর স্পিড থাকতে হবে। এখানে মাসিক বেতন আপনি ১৬তম গ্রেডে এখানে বেতনের স্কিল হবে। তো পরবর্তী যে পদটা আছে সেটা হচ্ছে পদের নাম কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। এখানে পদের সংখ্যা ৬৩টি। তো এখানে শিক্ষাগত যে যোগ্যতা সেটা হচ্ছে এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে এইচএসসি পাশে সিজিপিএ ৩ থাকতে হবে। অন্যান্য যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে আপনাকে অবশ্যই কম্পিউটারের ৬ মাসের একটা সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ ও ইংরেজিতে ২০ শব্দের পারদর্শী হতে হবে। তো এখানে মাসিক বেতন আপনি ১৬তম গ্রেডে আপনি বেতন স্কেল পান। তো এখানে মেট্রো রেলের যে নিয়োগের আবেদন করার পদ্ধতি সেটা হচ্ছে আপনি নিয়োগটি আবেদনের জন্য ৪ই সেপ্টেম্বরের মধ্যে অফিস চলাকালীন ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে তাদের যে হেড অফিস আছে ঢাকা ম্যাস ট্রানজিট লিমিটেড, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল ১৪, ৭১-৭২ পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা, এর বরাবর আপনার আবেদনটি ডাকযোগে পৌঁছাতে হবে। আমি আবারও বলছি, এটা কিন্তু ডাকযোগে আপনাকে পৌঁছাতে হবে। তো এটা আবেদনের অলরেডি শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ ৪ই সেপ্টেম্বর। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।